লাড্ডু টোপের দারুণ থ্রো, আবার একটি থ্রো, মেহেদি ভাইয়ের রসুন টোপের থ্রো, আবার একটি সুন্দর থ্রো, এবার জাহিদ ভাই থ্রো। মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ একটা রুই, দারুণ একটি রুই মাছ এই মাত্র শিকার করলেন শিকারী। বড় সাইজের একটি রুই মাছ এইমাত্র ধরা পড়লো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার। আজকে আবারও চলে আসলাম নতুন একটা মাছধরার ভিডিও নিয়ে। আজকের স্থান বাগেরহাট জেলার সেই viral পচা দিঘি। এই হলো সেই viral পচা দিঘি। আজ এখানে প্রতি মাচা ১১০০০ টাকায় খেলা চলছে। এক মাচায় সর্বোচ্চ ৫টি ছিপ দিয়ে মাছ শিকার করতে পারবে শিকারীরা। দেশের দূর দূরান্ত থেকে শিকারীরা এখানে এসেছেন মাছ শিকারের জন্য। এছাড়াও প্রচুর লোকজন এসেছে এখানে মাছ ধরা দেখার জন্য। তাই আজ আমরা সারাদিন আপনাদের মাছ ধরা দেখাবো। দেখা যাক শিকারীরা কি মাছ ধরে আর কোন সাইজের মাছ ধরে, আর তারা দিন শেষে কতগুলো মাছ এখান থেকে শিকার করতে পারে। তাই সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
তাহলে চলুন শুরু করি আজকের fishing জার্নি।
সুপ্রিয় দর্শক, আজকের দিনের প্রথম হিট, দেখা যাক এটা কি মাছ। তো শিকারী খুব দক্ষতার সাথে মাছটি কাছে আনার চেষ্টা করতেছে। তো দেখতে থাকুন, আজকের দিনের প্রথম হিট আপনাদের দেখানোর চেষ্টা করব।
সব ইয়ে গেল।
কেটে দেন, কেটে দেন।
না, ওই ধরনটা করবে না।
কেন ওই জায়গাতে করবে?
ভাই, নেটটা করো।
বাদাম বাদাম, দেশি বাদাম,
এই রুই রুই রুই।
দেশি বাদাম এদিকে।
মাথার ভিতরে গেছে, মাথার এই বাড়িতে বাড়িতে বাড়িতে।
শিকারী তার দক্ষতার সাথে মাছটি কাছে নিয়ে আসছে। দেখা যাচ্ছে এটা একটি রুই মাছ। রুই মাছটি নেট হওয়ার চেষ্টা, নেট করার চেষ্টা, এইমাত্র নেট হলো, সাবাস। এটা মোটামুটি ভালো সাইজের একটা রুই মাছ। প্রিয় দর্শক, আজকে দিনের প্রথম মাছ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এখানে একটা হিট হয়েছে, এটা 39 নম্বর ঘাট।
রাস্তায় কয়টা আছে? এই তো
মেহেদি ভাই একটা হিট করেছে।
কয়টা নিয়ে কি আর তাহলে একটা আপনার তরফ থেকে।
তো দেখা যাক এটা কি মাছ।
তো মেহেদী ভাই কিন্তু অনেক দক্ষ শিকারী, সে আস্তে আস্তে করে মাছটি কাছে আনার চেষ্টা করছে।
ইনশাল্লাহ ইশাবাদ
তো প্রিয় দর্শক দেখতে থাকুন, দেখা যাক মাছটা কি মাছ।
ইনশাল্লাহ। তাহলে ওই যে 8টা 8:30টার মধ্যে আমি অর্ধেক পথে থাকতে পারবো, ঠিক আছে?
তো দেখা যাক মাছটি, এটা একটি ছোট সাইজের রুই
এটা রুই মাছ।
অর্ধেক পথে শিবির অবশ্যই দিলে হবে না ভালো।
মাছ দেখতে পেলেন। তো শিকারি এই যে নেট হবে, ছোট্ট একটি রুই মাছ, অনেক ছোট সাইজের একটি রুই মাছ।
জি হ্যাঁ
তো মাছটি এখনই নেট হবে, দেখতে থাকুন।
হ্যাঁ
আপনারা জানেন আজকে 107 মাচায় খেলা চলছে।
অবশ্যই।
এই যে এইমাত্র মাছটি নেট হলো। 107 মাচায় খেলা চলছে।
কবানি ওই জগৎ ধ্বংস হয়ে যাক, কাল কবে অক্ষয় থাকবে, এটা থাকতে পারবে।
প্রতি মাচার মূল্য ধরা হয়েছে ১১,০০০ টাকা। তো ভিডিওটি দেখতে থাকুন। তো মেহেদী ভাইয়ের বড়শিতে আরেকটি হিট হলো। দেখা যাক মেহেদী ভাই তার দক্ষতা দিয়ে মাছটি কাছে আনতে পারে কিনা। তো দেখতে থাকুন প্রিয় দর্শক,
আরে সাইজ রে,
এই হলো সাইজ। আরে কতটুকু রুই মাছে। যাই হোক প্রিয় দর্শক দেখতে থাকুন, ছোট বড় মাছ হবে এটাই স্বাভাবিক। তো দেখতে থাকুন, পরবর্তী হিটের জন্য অপেক্ষা করুন। ও দেখা যাক মেহেদী ভাইয়ের বড়শিতে আরেকটি হিট হয়েছে, দেখি কি মাছ এটা। এই থরো, আরে থরো সিয়ারা রে,
ফেসানো ছিল মাথায়।
পেছানো ছিল বিদায়, তো থরোটা হয় নাই। তো দেখা যাক মেহেদী ভাই কি মাছ এটা।
এটা তো সাইজ ওই একই, এক বছর মনে পড়ে নেই। না এখানে অত বড় মাছ নেই, দেখা যাক।
দেখা যাচ্ছে এইখানে আরেকটি হিট হয়েছে, এটা জাহিদ ভাইয়ের ঘাট। প্রিয় দর্শক আমি কিন্তু 39 এবং 40 নম্বর ঘাটে অবস্থান করছি। এটা জাহিদ ভাইয়ের ঘাট, আমার ডান পাশে রয়েছে মেহেদী ভাইয়ের ঘাট। তো দেখা যাক একটা মাছ হিট হয়েছে, এটা কি মাছ, তো দেখতে থাকুন।
কি হলো, ভূমিকম্প হচ্ছে নাকি? নড়ে কেন এগুলো?
হুম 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 ভূমিকম্প হচ্ছে প্রচন্ড জোর, ঢাকায় প্রচন্ড জোর ভূমিকম্প।
ভূমিকম্প হচ্ছে হঠাৎ। এই যে আবার কি, এটা মির্গে মাছ, মৃগেল।
দেখি ছোট ভাই সরো তো, ছোট ভাই
দেখা যাক, এটা একটি মৃগেল মাছ। এইমাত্র নেট হলো, সাবাস।
এটা সাইজটা মোটামুটি ভালোই।
আসলে এই সাইজটা খুব ভালোই সাইজ,
হ্যাঁ আপনার কাছে নেবো তো, নেবো তো।
আসলে সাইজটা কিন্তু খারাপ না।
হ্যাঁ দর্শক
এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু
উঁচু করো,
না উঁচু করা লাগবে না, এইভাবে।
দেখাই, এই যে
তুমি করো।
এই সাইজটা কিন্তু ভালোই।
এই ছাড়া যাবে, ছাড়া যাবে, এই মাছটা এখন ছাড়া যাবে,
এটা একটা মৃগেল মাছ। আগে মাছটা রাখো, আজকে মাছ ধরো, মাছ ধরো।
মাছ ছাড়া যাবে, মাছ ছাড়া যাবে। এই ওই ছাড়া, ওই নেতা নিয়ে আসে, নেতা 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 ছাড়া মাছ ধরা যায়। হ্যাঁ, এইবার আর মাছ ছাড়াবো।
এর জীবনে অনেক লোকের সাথে
জন্য সেই
জীবন তো এখনো শুরুই হয়নি।
চেক্কা দিয়ে লাইছে।
এই জীবনে ডায়লগ মানে।
ডায়লগটা তো কঠিন ডায়লগ দিছে।
আর একটা হিট হয়েছে,
আর ছোট
ছোট একটা
ছোট, এই সাইজেরই পাইছে উনি।
ওর সাথে যে খাবার দিছে তারও তাও উঠেনি।
আরে আল্লাহ,
এরকম
আরে বছরে বোনা।
250 হয় না এটা। এ বাইসে গেছে মাছ, ওই বিমানের মতন আসতেছে। আরে কোন দিকে যায়?
এ ভাই কি ব্যাপার, কি ব্যাপার, এটা স্পিড বোট, স্পিড বোট।
যাক, আছে আছে আছে, ছোট মাছ, ছোট মাছ।
একেবারে ছোট। ছোট দেখলে বোঝা যাচ্ছে, টা দেখলে বোঝা যাচ্ছে মাছের।
ওই যে সাইজ। কিভাবে আসতেছে? নেই নেই, না আছে আছে। আরে মা, টাইনে মানে
উপরে উঠে বাড়ি দেন গাছ, নারকেল গাছ আছে কোন দেয় ছোট নারকেল আছে, সেই গাছের সাথে দেন বাড়ি।
মাছের সাইজ দেখুন।
মজুর ভাইয়া, কোন একটা ড্রামের মধ্যে দুধের প্যাকেট আছে, একটু দেন তো।
150 গ্রামটার মধ্যে পারে এটা।
চাচা আপনি হতাশ হচ্ছেন কেন? তারা রুই মারলে আমরা কাতলা মারবো।
ভাই লেবারটা বড় কিন্তু।
চিল্লাও ভাই, চিল্লাও।
প্রিয় দর্শক, জাহিদ ভাইয়ের বড়শিতে আরেকটি হিট হলো।
এটা মানে একটু বড় আছে ভাই,
এটা বড় হতে পারে, সবার আশা এটা বড় হবে। দেখা যাক কোন সাইজের এটা আর কি মাছ, দেখতে থাকুন।
ছবি না, তাও এটা মনে হয় একটু আছে আগের কাছে। এটা হচ্ছে ছোট, ও কোচ না দোস্ত, ক্যামেরা চার্জ দিতে উঠবে না। এইটা মনে হয় বড়, এই যে এই যে এই যে এই যে ভাই যাচ্ছে, গোছাচ্ছে কেমনে?
ভাই যেভাবে গোছাচ্ছে।
কই রে কই, মাছই তো দেই না। হ্যাঁ না আছে আছে, না এটা একটু বড় আছে, আগেরটা তো বড়।
না মোটামুটি।
জাহিদ ভাইয়ের দারুণ একটি থ্রো।
মেহেদি ভাইয়ের আরেকটি হিট, তো দেখা যাক।
চলে গেছে।
মাছটি খুলে গেল।
আবার সেই জাহিদ, এবার মনে হয় মাছটা বড়। হ্যাঁ দোস্ত, আর আমি আছি দোস্ত। থাক, থাক, তুমি একটু আস্তে আস্তে করো।
জাহিদ ভাই আবার একটি হিট করলেন।
ওই বাইসে গেছে মাছ,
এদিকে মেহেদি ভাই একটা হিট করেছে।
দুইটাই বাজে। না, এটা নেই, এটা ছোট। আরে মাছ, দারুণ।
বাহ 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 বাহ। জাহিদ, জাহিদ, তুমি বুঝলাম না, তুমি কি ওই ওজন দেখে মাছ ধরতেছো? হ্যাঁ, বড় তো ধরতে ভয় পাও?
মাছ শিকার মানেই আনন্দ, মজা, এটাই তো।
এই যে তোমার জাহিদ, তোমার এই তিনটা মাছের ভিডিও যাবে কালকে সকালে, তুমি দেখবে।
42 নম্বর ঘাটে বড় একটা মাছের হিট হয়েছে। চলুন প্রিয় দর্শক, আমরা এটা দেখে আসি কি মাছ আর কত বড় মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো এই সাইজ হলে ঠিক আছে।
সকাল থেকে এই একটা মাছই বড় দেখলাম।
মাশাআল্লাহ, এটা একটা রুই মাছ, বড় সাইজের রুই মাছ। দেখি কত বড়।
উপরে নিয়ে আসেন, উপরে উপরে নিয়ে আসেন।
লাইভ হিট আর একটা হিট হয়েছে। আচ্ছা আচ্ছা, এটাও আছে। ওই ছোট
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা একটি রুই মাছ, ভালো সাইজের একটি রুই মাছ। আমরা কাছে যাই, কাছে যেয়ে দেখি কত বড় এটা, আনুমানিক কতটুকু হতে পারে।
3 কেজি হবে।
ওই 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 জাতিটা হালত নেই, যাও টন দাও। ঠিক আছে, কি হচ্ছে কি?
আনুমানিক 3.5 থেকে 4 কেজির মতন হতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন আরেকটি হিট হয়েছে।
আরে ছোট ছোট। <laughs>
জাল লাগবে, জাল দিনে, জাল দিনে।
মোটামুটি এটাও তো বড় সাইজ।
দাঁড়ান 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 দাঁড়ান,
মাশাআল্লাহ
ভাঙা লাগবে না ভাইয়া। দাও দাও দাও, সেচে সেচে সেচে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পরপর দুইটা হিট।
পর পর লাইভ দুইটা হিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ, জমে উঠেছে কিন্তু।
ইমন বসে পড় ইমন।
এই ভাই ভাই ভাই,
আর সরার শক্তি নেই ওটা,
ওই পাতনা ছাড়া, পাতনা ছাড়া।
ওটা আর সরবো না।
আপনি একটু ধরেন, আপনার একটা ছবি নিই।
ওইভাবেই ধরেন, ওইভাবে ধরেন, আর ছাড়াতে দেন না।
ওকে ভাই, সাবধানে নিয়ে যান।
ওটা ফ্রেশ, ওটা ফ্রেশ। বাংলাদেশ এবি ধরো। চাচা তাড়াতাড়ি উঠেন, শুধু প্রায় জোড়াই যাবে নি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই ছোট ছোট মাছটা বসে চড়াই বেশি। আমার আগে পেছাও, প্রথমে চাই দাও, লক চাই দাও একটা।
এটা আরো ছোট,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জাহিদ ভাইয়ের বড়শিতে আরেকটি হিট হয়েছে। ধারণা করা হচ্ছে এটা একটু বড় হতে পারে। তো দেখতে থাকুন।
এবার বড় আছে। হ্যাঁ হ্যাঁ, যাক যাক যাক, এটা 5 কেজির মতো হবে আর কি।
নেট হবে, সাবাস, নেট হয়ে গেল। এটি একটি রুই মাছ, মোটামুটি ভালো সাইজের রুই মাছ।
এবার সবকটা দেখালে হবে না,
আর ফুল দেখা কি হবে। আর মাছটা ছাড়া আগে মাছটা আগে রেখে দাও, তাইলে ই খোলা যাবে পরে।
আবার ছোট মতো পরে এই করুন।
এই করে সে ন্যাকড়া কই, ন্যাকড়াই তো নেই। এই একটা হিট হয়েছিল,
পিছনে তো বাজানো যাবে না, সবাই সামনে দিক, তারা পিছনে কেন? তুমি কই আছো?
সাবাস, মাশাল্লাহ, মোটামুটি ভালো সাইজ।
প্রিয় দর্শক, চলুন আমরা একটু কাছে গিয়ে দেখি কত বড় মাছ বা কি মাছ। দেখি কাকা,
মাছ ধরো আগে, এই চেন আগে মাছ ধরো।
এটা রুই মাছ, ভালো সাইজের একটা রুই মাছ, মোটামুটি ভালো সাইজ। প্রিয় দর্শক, মাগরিবের আজান শুরু হয়ে গেছে, তার মানে আজকে নির্ধারিত টাইম শেষ। তো এখন মাছ শিকারীরা তাদের মাছ ধরার সরঞ্জামাদি নিয়ে তাদের গন্তব্যে পৌঁছাবে। তো আমরা অপেক্ষায় আছি আজকে সারাদিন তারা কি মাছ ধরলো সেটা দেখার জন্য। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন সবসময়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।
দাঁড়ান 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 দাঁড়ান, ডুবে যাবে। ধরেছে কামসা দেই। এটা 39 নম্বর ঘাট নাকি? হয়, 39 নম্বর ঘাটের মাছ। খারাপ পাইনি রে, এটা কাতলা পাইছে, হয় বড় একটা কাতলা মাছ আছে। এই টানি টানি টানি, যাক।
তো এই হলো 39 নম্বর ঘাটের মাছ, আজকে সারাদিনের মাছ। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই একটা বড় সাইজের কাতলা মাছ আছে। তো দেখতে থাকুন। আর পরের যেটা ওটা 38 নম্বর ঘাটের মাছ। তো এই হলো সারাদিনের মাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ওদের মৃগেল মাছ খুঁজতেই পাওয়া যাচ্ছে না, বলছে আমার কাছে বড়।